কি কবরের আযাব সত্য না মিথ্যা? তুমি বুঝো না, তুমি মানো না, তুমি মানার চেষ্টাও করো না। আরেকটা হাদিস আমি বয়ান করে দিচ্ছি। হাদিস ইমামে মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট শব্দে বয়ান করলেন। ও বন্ধুরে, স্পষ্ট শব্দে বয়ান করলেন, খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন একদিন বের হলেন, ফারাআন নাস ওয়া হুমা ইস্তাকসিরুন আইয়াস্তাদহাকুন। আল্লাহর হাবিব দেখলেন সাহাবায়ে কেরামের একটা দল জোরে জোরে হাসতেছে, জোরে জোরে হাসতেছে। আমার হুজুর কাছে গেলেন, আমার হুজুর বললেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত। আল্লাহু আকবার। আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত। ও সাহাবীরা, ও সাহাবীরা, হাসি কমায়া দাও, হাসি কমায়া দাও, বেশি বেশি কাঁদো, বেশি বেশি কাঁদো রে, বেশি বেশি কাঁদো, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো। অতঃপর আমার হাবিব হাদিস বয়ান করলেন, ফাইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল ফাইন্নাহু লা ইয়াতি ইলাল কবরি ইয়াউমাল ইল্লা তাকাল্লামা। প্রতিদিন কবর ডেকে ডেকে বলে, দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, আনা বাইতুল গুরাবা, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি একাকিত্বের ঘর, আমি সঙ্গী হারা ঘর, আমি বাতি হারা ঘর, আমার সাথে কোনো বাতি নাই, আমার ঘরে কোনো সাথী নাই, আমার ঘরে কোনো আপনজন নাই, আমার ঘরে কোনো কিছু নাই, আমার ঘরে আছে পোকামাকড়, আমার ভিতরে আছে সাপ, আমার ভিতরে আছে বিচ্ছু, আমার ভিতরে ভালো কিছুই নাই। সুতরাং জানিয়ে লও, যেই ব্যক্তি আমার কবরে আসে, ফাইদা দুফিনা আব্দুল মুমিন, যখন ইমানদার বান্দাকে দাফন করা হয়, কবর বলে আহলান ওয়া সাহলান মারহাবান বিকা, ও আল্লাহর বান্দা, তোমার জন্য অভ্যর্থনা, তুমি তো তাদের অন্তর্ভুক্ত, তুমি আমি কবরে আসতে আগ্রহী ছিলা, কবরের জন্য আমল করিলা। ফামাদ্দা বাসারহু, অতঃপর চক্ষু যত দূরে যায় ওই ব্যক্তির ওই ব্যক্তির কবর তত বড় হয়ে যাবে। আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাত থেকে একটা দরজা খুলিয়া দিবে। আল্লাহু আকবার। ওয়াইদা দুফিনা আব্দুল ফাজির, একজন গুনাহগারকে যখন দাফন করা হয়, কবর ডেকে ডেকে বলে লা মারহাবা ওয়ালা আহলা ওয়া সাহলা, তুমি তো তাদের অন্তর্ভুক্ত, তুমি আমার কবরে আসতে চাইলা না, তুমি নেক আমল করলা না, তুমি বদ আমল করিলা, আজকে তুমি কবরে আসলা, কবর এত সংকীর্ণ হয়ে যাবে। ও বন্ধুরে, এত জোরে চাপা দিবে রে, এক পাজরের হাড় অপর পাজর দিয়ে ঢুকে যাবে। অতঃপর আমার রাসূল বলে রে, ফাফাতাহাল্লাহু লাহু বাবাম মিন আবওয়াবিন নার, আমার আল্লাহ জাহান্নামের একটা দরজা তার জন্য খুলে দেবে। যতদিন না কিয়ামত কায়েম হবে ততদিন পর্যন্ত তার জন্য জাহান্নামের আগুন জ্বলবে। কতদিন পর্যন্ত কবরে থাকবে? স্পষ্ট হাদিসে আসছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি শারহুস সুদূর বিশারহি হালিল মাউতা ওয়াল কুবুর এই কিতাবের মধ্যে বললেন, কিয়ামতের আগের দিন যে মারা যাবে ওই ব্যক্তিও চল্লিশ হাজার বছর কবরে থাকবে। আল্লাহু আকবার।
কিয়ামতের আগের দিন যে মারা যাবে ওই ব্যক্তিও চল্লিশ হাজার বছর কবরে থাকবে। তো চল্লিশ হাজার বছর কবরে আগুন জ্বালাবে, কবরে শাস্তি দিবে, কবরে আযাব দিবে রে, বাঁচানেওয়ালা নাই, তরানেওয়ালা নাই। রহমতুল্লিল আলামিনকে তো পাইবা কিয়ামতের ময়দানে গিয়া, হুজুর গতে পাইবা হাসরে গিয়া। আমি সেদিক যাচ্ছি না, আমি কবরের কথা রিটার্ন টেনে ইতি টেনে আমি হাসরের ময়দানে ঢুকছি। কষ্ট হইতেছে ভাইয়েরা রে আমার, কষ্ট নিবেন না, কিছু কথা বলে যাই। প্রচন্ড মাথা ব্যথা করতেছে, জার্নি করে আইসা কথা বলার রুচি থাকে না, তারপর আপনাদের আগ্রহ দেখে দু চারটা কথা না বলে পারি নাই, খারাপ লাগে। একদিন আমার নাম হবে লাশ। বলবো বলবো একদিন আমার নাম হবে লাশ, সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন আমার নাম হবে লাশ। আব্দুল্লাহ মারা গেল, কয় আব্দুল্লাহ লাশ।